আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘোড়াগুলা ছেড়ে দেওয়া হলো। চমৎকার দৌড় আমরা উপভোগ করছি। মধ্যখানে রয়েছে আমরা এই মুহূর্তে দেখছি 8 নম্বর সাম, এরপরেই 7 নম্বর সামের ঘোষণা দেওয়া হয়েছে। 7 নম্বর সামে যে ঘোড়াগুলা, সেই ঘোড়াগুলা রেডি করে নিয়ে আসার জন্য বলা হয়েছে। খুব শীঘ্রই এই দৌড়গুলা শেষ হওয়ার সাথে সাথে প্রতিযোগী ঘোড়াগুলা মাঠে নামবে, আপনারা সেই ঘোড়ার দৌড় উপভোগ করতে পারবেন। এরপরেই 7 নম্বর সামের দৌড় অনুষ্ঠিত হবে। কামরান পাশা ঘোড়াটি হামলা দেওয়ার চেষ্টা করছে। দুটি ঘোড়া আউটলাইন হয়ে গেল। কামরান পাশা আছে মাঠে। আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা ঘোড়াটি একাই মাঠ দাবড়াচ্ছে। চমৎকারভাবে একাই মাঠ দাবড়াচ্ছে কামরান পাশা। বিশ্বনাথ উপজেলার দৌলতপুর গ্রামের এই ঘোড়াটি, আমাদের মবস্সির ভাইয়ের ঘোড়াটি কামরান পাশা। আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা ঘোড়াটি একা থাকায় কিন্তু একাই মাঠ দাবড়াচ্ছে কামরান পাশা ঘোড়াটি। বিশ্বনাথ উপজেলার দৌলতপুর গ্রামের কামরান পাশা ঘোড়া। কামরান পাশা প্রথম হয়েছে।
হ্যালো, নাম কউক্কা। আচ্ছা, আচ্ছা।